দক্ষিণ সুন্দরবনের শেষ প্রান্তে এই মুহূর্তে আমরা জাকি জাল দিয়ে মাছ ধরতে আছি। এই যে সামনে দেখতেছেন আমাদের ট্রলার, এখানেই দুপুরে আমাদের পাক হবে। আর সেই রান্না বান্নার কাজের জন্য চিংড়ি মাছ প্রয়োজন। সেই চিংড়ি মাছ ধরার জন্য আমরা নদীতে নামলাম। এদিকটা হচ্ছে এই যে সুন্দরবন, ঘন জঙ্গল, তার পাশেই আমাদের ট্রলার। আর এদিকে এই দিকটা হচ্ছে এই যে মাইলকে মাইল চর, এই চরের পরই নদী, আর সেই নদী হচ্ছে বঙ্গোপসাগরের শুরুর যে অংশ সেইটা। নদীতে এখন ভাটা, যার কারণে চরে পানি নাই, শুকিয়ে গেছে। আর সেই চরের ভিতরে আমরা মাছ ধরার জন্য নামলাম। দুপুরে রান্নাবান্না এবং খাওয়া দাওয়া সব কিছুই হবে এই ট্রলারে। আপনাদেরকে একটু আমাদের ট্রলারটা দেখাই, যে ট্রলারে এই সফরে আমরা সুন্দরবন ঘুরতে আসছি। মাছ আসছে জালে। কি মাছ এটা? কি মাছ হাতে? কি মাছ এটা? পাইলে মাছ, অর্থাৎ বেলে মাছ।
কাঠের কোথাও
বেলে মাছ, নদীর মাছ।
আরো একটা।
আর একটা আছে। আচ্ছা, আমি একটু এদিকে দেখাই আমাদের ট্রলার, আপনাদের যদি একটু দেখাই। এই হচ্ছে ট্রলার, পিছনে সুন্দরবনের ঘন জঙ্গল, এদিকে জঙ্গল। এটা হচ্ছে পশ্চিম দিক, এদিকটা হচ্ছে পূর্ব দিক, আর এই হচ্ছে দক্ষিণ। বিস্তীর্ণ এলাকা, মাইলকে মাইল চর, নদী চর। এই চরের পারই গভীর সমুদ্র, অর্থাৎ বঙ্গোপসাগরের শুরু। আমরা জঙ্গল থেকে লাকড়ি নিতেছি রান্না বান্না করার জন্য, শুকনো কাঠ সেগুলি নিতেছি। আমাদের ট্রলারের যে লোকজন আছে তারা নদীর পার্শ্ববর্তী যে জঙ্গল সেখান থেকে নিতেছে। এই যে গাছের একটা গোড়া, গোড়ায় কিন্তু জাকি জাল দিয়ে বের দেওয়া হলো। দেখা যাক কি মাছ পায় তারা, আপনাদেরকে সেই দৃশ্য দেখাবো। আছে চিংড়ি মাছ না? আরে আমাদের দরকার তো চিংড়ি মাছই, দুপুরে রান্না বান্না হবে। গাছের গোড়া না গাছ ফালান নিয়ে?
গাছ ফালানি।
গাছ ফালান নিয়ে। রিফাত কি শীতলি করতে আছে?
করতে আছে।
ঠান্ডা তো লাগবেই, উত্তর দিকের বাতাস এখনো বইতে আছে।
এই তো ডিমেলা কাটালি,
মুহূর্ত সময় ভাই পিছিয়ে
হ্যাঁ ভাই,
ওই পিছনে পিছনে একটা পিছনে আছে। আগে দেখো এই জালে কি আয়, জালের ভিতরে কি পড়ছে না পড়ছে। কাদা উঠছে তো অনেক, দেখা যায়। ওই যে আছে আছে আছে, পিছনে কি একটা লাফাইতেছে, পিছনে কি লাফায়?
এমন একটা জায়গায় আপনি ধরতে পারবেন?
কাটালি চিংড়ি,
তো সারা দুই একখানে
দুইটা কাটালি না।
ব্যাগটা তুমি করছিল না লিখে দিলাম। এটা সারা একটা মাছ।